ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন আপনাদের তো ভাই তা কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বাপ দামল থেকে করি আমার শিক্ষা জীবনটা হলো কামরক কাশানো বানাবে পানামি মেঘালয় অরুণাচল মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইসি আন্দামান দ্বীপপুঞ্জে ভারতবর্ষের সেখানে আমি শিক্ষা করছি কুড়ি চালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করি যেমন মানুষের মনে বান মারে আপনার রাতে যে দেখা যাচ্ছে কড়ি হাড্ডি এ এডি আসলে এগুলা এইগুলা এইগুলা মাধ্যমে চালানদের ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে আমার শিক্ষা জীবনে পাইছি ঠিক আছে এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমাইরি ফলে অনেকে আচ্ছা আচ্ছা অনেকে করে মনে করেন কেস পমলা জায়গা জমি মামলা করে ফেলা অনেকে বহু জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালানের মাধ্যমে কাজটা করি এই ট্রিটমেন্ট অনেকে আবার যেতে ধরে

তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন চিকিৎসা দিয়ে থাকেন এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এখন কার লাগে তার কি নাম বয়স কিরকম গায়ের রং কিরকম উচ্চতা এখন দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে কারণ কি অনেক যে মনে করেন যে ধানদামি কবিরাজ বাড়িয়েছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাফল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তাহলে বিহার্স আসলে একজন মানে কবিরাজের কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সে সব কিছুই বললো তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে সুফল পাবেন